যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমাদের ক্লাস শেষ হওয়ার পরে আমরা পুকুর পাড়ের ঝোড়গুলো সাফ করার জন্য চলে আসলাম। এটা আমাদের প্র্যাকটিক্যাল একটি পরীক্ষামূলক জায়গা। এখানে আমরা এই পুরা এরিয়ার ঝোড়টা সাফ করার জন্য প্রায় 20 থেকে 22 জন এখানে লেগে পড়েছি। আমাদের ঝোড়ঝাড় সব কিছু সাফ করা হচ্ছে, পরিষ্কার করে এই জায়গাটাকে সুন্দর এবং সুন্দর একটি পরিবেশ উপহার দেওয়ার জন্য আমরা সবাই একসাথে কাজে লেগে পড়েছি। এখন আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে আমাদের পুকুরটা কত বড় এবং আমাদের পুকুরে কতজন কাজ করছে। এই যে এখানে কি প্রায় তিন থেকে চারজন, আর এই পুকুরের এরিয়াটা প্রায় 1 থেকে 1.5 বিঘা জমির উপরে। এখান থেকে আমি চলে যাচ্ছি টুকটুক করে গুটি গুটি পায়ে হেঁটে এখন একটা মুরগির ফার্মে। এখানে কিছু বেগুন গাছ, কিছু ঝাল গাছ এবং ঘাস লাগিয়েছে। এখানে নানান ধরনের চাষ করা হয়। এখানে আমরা চলে আসলাম এখন মুরগির ফার্মের ভিতরে। আমরা বাইরের অংশ থেকে দেখাচ্ছি, আপনাদেরকে ভিতর থেকেও ঘুরিয়ে দেখাবো। এই জায়গাটি অনেক সুন্দর এবং অনেক সুন্দর পরিবেশে এই মুরগিগুলো লালন পালন করা হচ্ছে। এই মুরগিগুলোর প্রতিদিন দেখভাল, দিক নির্দেশনা, ওষুধ, সাপ্লিমেন্ট যা কিছু যাবতীয় লাগে সব কিছু প্রয়োগ করার জন্য আলাদা একটা ম্যান রেখে দেওয়া হয়েছে। এই জায়গাটি অনেক সুন্দর, মুরগিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।